Achieving women, we have this one problem कि हमको लगता है कि हर चीज़ के लिए हार्ड वर्क करना पड़ता है।
ও মাই গড, আমাদের মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার টিজারটি দেখে রীতিমতো অবাক হয়ে গেছেন ইন্ডিয়ার বলিউডের জনপ্রিয় অভিনেত্রী তামান্না বাটিয়া। তামান্না বাটিয়া আরও বলেন যে আমি পুরো টিজারটি দেখেছি, প্রথমে ভেবেছি বলিউডের কোনো অ্যাক্টর, কিন্তু পরবর্তীতে খোঁজ নিয়ে জানতে পারি এটা বাংলাদেশের সুপারস্টার। আমার তো বিশ্বাস হচ্ছে না বাংলাদেশের সুপারস্টার এত ভয়ঙ্কর লুক দিতে পারে বাংলা সিনেমার মধ্যে। তামান্না বাটিয়া আরও বলেন যে এই শাকিব খানের সাথে যদি কখনো কাজের সুযোগ পাই তাহলে অবশ্যই আমি কাজ করব। একটু ইমাজিন করে দেখেন, শাকিব খানের পাশে যদি তামান্না বাটিয়া থাকে তাহলে তো পুরো জমে ক্ষীর হয়ে যাবে। সো দর্শক, আমাদের মেগাস্টার শাকিব খানকে তামান্না বাটিয়ার সাথে একই স্ক্রিনে দেখতে কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই সকল ধরনের মুভির আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।